বিধায়কের নামে অপপ্রচারের বিরুদ্ধে বিজেপির উদ্যোগে শান্তির বাজারে এক ধিক্কার মিছিল এবং সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। রাজ্যে বিজেপি ও আইপিএফটি জোট সরকার গঠনের পর থেকে সবদিকে চলছে উন্নয়নের কাজ। এরই মধ্যে শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে বিধায়ক প্রমোদ রিয়াং বিভিন্ন কাজ করেছেন। বিগত বাম আমলে এই এলাকাতে কোনো প্রকার উন্নয়ন হয়নি বললেই চলে। বর্তমান সময় এই বিধায়ক এই এলাকাতে যে সকল উন্নয়নমূলক কাজ করছে তা দেখে বিধায়ককে কালিমালিপ্ত করতে বিরোধী চক্রান্ত চালাচ্ছে। এরই মধ্যে সোমবার শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে গাড়ু কলোনিতে সিপিআইএমের আয়োজিত এক অনুষ্ঠানে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জানিয়েছেন, প্রমোদ রিয়াং কোনো প্রকার উন্নয়ন করেনি, বিধায়ক নিজে বাড়ি তৈরি করছে, এ নিয়েও তিনি কটাক্ষ করেছেন। অপরদিকে সিপিআইএমের নিজেদের লোকজনদেরকে দেখিয়ে নিয়ে যোগদানের নামে সকলকে বিভ্রান্ত করছে। কোনো বিজেপি কর্মী সিপিআইএমে যোগদান করেননি, এমনটাই জানিয়েছেন বিজেপির মণ্ডল সভাপতি। লোকজনদেরকে বিভ্রান্ত করতেই সিপিআইএমের এটি প্রয়াস।